আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আরও একটা নতুন ব্লগ শুরু করলাম সকালবেলা থেকে। মাইশান বাবা অফিস চলে গেছে। মাইশান বলতেছে হুঁ। সকাল এখন 9টার মতো বাজে। মাইশান ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে খেলনা টেলনা নিয়ে বসে গেছে। পুরা বিছনার মধ্যে খেলনা করে ফেলছে। হ্যাঁ বলতেছে হ্যাঁ। এই যে বিছনা এখনো গোছাই নেই, পুরা বিছনায় খেলনা করছে। মাইশান বাবু মাত্রই ঘুম থেকে উঠছে। এই যে মাইশান বাবু, কি করতেছো তুমি? এটা কি তোমার? তোমার বন্দুক? বিছানাটা এলোমেলো দেখতেছেন, কারোর ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয় নাই। মাইশান বাবু মাত্রই ঘুম থেকে উঠছে, উঠেই সব খেলনা নিয়ে নিছে, সব খেলনা বিছানার মধ্যে দিছে। শুধু দুই একটা এগুলো গাড়ি দিছে, এগুলো হবে না, আর যত খেলনা আছে সব লাগবে। ছোটোখাটো খেলনা সব ওই ব্যাগের মধ্যে থাকে, ওই ব্যাগটা সহই লাগবে, তাই না? ফ্যান দেখতেছে। কি শেষ? এখানে কি চাচ্ছে? মনে ঘড়ি চাচ্ছে। এই যে ঈদের মধ্যে ওর দাদু চশমা কিনে দিছিল, চশমাটা ভেঙে কি করে ফেলছে। চশমাটাকে মোচড় দিয়ে ভেঙে ফেলছে। কি নিবে তুমি? কি নিবে? ও মা, এটা নিবে না, এটা নিবে না, সে ফালাই দিছে। এটা ফালালে কেন? ঘড়িটা নিচে ফালাই দিয়ে এখন ঘড়িটা দিয়ে খেলতেছে। আজকে সকালবেলা রান্না করে নেই, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মাত্র একটু আগে ভাত বসেছিলাম। মাইশানের বাবা আজকে খেয়ে যেতে পারে নাই, ভাত হয়ে গেছে, রাইস কুকারের লাইনের পাশে এসে গেছে। সুইচটা অফ করে দিলাম। হ্যাঁ শেষ, আমার ছেলে বলতেছে শেষ। হ্যাঁ রান্না শেষ।
কালকে রাতের তরকারি আছে, তরকারিটা গরম করতে হবে। যে ডাল দিয়ে পুঁই শাক রাতে করছিলাম, এটা একটু আছে। মাছ ভুনা করছিলাম, মাছ ভুনা শেষ, শুধু এটা আছে, এটা দিয়ে সকালবেলা খাইতে হবে। এই যে খেলনাগুলো সব গুছাইতে হবে, বিছনা ঠিক করতে হবে। এখন কি করছো? ঘড়ি খাটের নিচে ঢুকে দিছে, এখন বলতেছে ঘড়ি বের করে দিতে বলতেছে, ঘড়িটা বের করে। মাইশান বাবু ঝাড়ু নিয়ে আসছে, ঝাড়ু নিয়ে এসে এই যে ঘড়ি ঝাড়ু দিয়ে ফেলাই দিচ্ছে, শুধু দুষ্টামি। কয়দিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় শুকাইতেছে না, এইখানে এইভাবে কাপড় চোপড় শুকাইতেছি। এগুলো গুছাতে হবে। যে চার্জার ফ্যান চার্জে দিছিলাম, লাইনটা অফ করা হয়নি। তুমি ঝাড়ু দিয়ে কি করতেছো বাবা? তুমি সব কাজ করবে? আমি যে কাজ করি ও সে কাজ করতে চায়। আমি ঝাড়ু দিলেও ঝাড়ু দিবে, আমি বিছানা গুছালেও বিছানা গুছাবে, মানে আমি যেটা করব ও সেটা করতে চায়। হ্যাঁ বলতেছে হ্যাঁ। দুইটা ঝাড়ু, আমি একটা ঝাড়ু আনছি, ও আর একটা ঝাড়ু আনছে, আইনে ঝাড়ু দিতেছে। এই যে খেলা বন্ধ, সব কিছু আছে, এখনো ঝাড়ু দিবে। তা আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।